আমার মনের কথা সূর্য জানে, কিন্তু সূর্য বুঝছে না। আমাদের দুজনের কিছু করার নেই, কি করব বলুন?
Jagadhatri Puja মানে লোকেরা সবাই চন্দননগর বা কৃষ্ণনগরের কথা জানেন, কিন্তু আজকে এমন একটি মণ্ডপ দেখাবো যেখানে
আমাদের পুজো এই পঁয়ত্রিশ বছর হলো। উনিশশো একানব্বই সালে আমরা প্রতিষ্ঠান করেছিলাম পুজো।
করে বলবো, এবছর মানে এত পরিমাণে দর্শনার্থী দর্শক হয়েছে, আমরা খুবই গর্বিত এবং খুবই আনন্দ প্রকাশ করছি যে আমরা এইভাবে মানুষকে জনসেবা দিতে পারছি।
আর সচরাচর গ্রামের জগদ্ধাত্রী পুজো এত বড় হতে আমি আগে কখনো দেখিনি, যেখানে একসাথে দশ থেকে বারো হাজার মানুষ একসাথে খাওয়া দাওয়া করছে। রাইট, আমি এখন রয়েছি ঘাটুয়া, মানে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি শহর। সেই কাঁথি শহর থেকে একটু ভেতরে, চার পাঁচ কিলোমিটার ভেতরে ঘাটুয়া শহর। সেই ঘাটুয়াতে এখানে বেশ বড় ধরনের জগদ্ধাত্রী পুজো হয়ে থাকে। তো আমি এখন রয়েছি মায়ের মণ্ডপের সামনে, দেখতেই পাচ্ছেন পেছনে মায়ের মন্দির রয়েছে। তো এখানে দেখাতে বলবো, তো এখানে জগদ্ধাত্রী পুজো সাবেকিয়ানার ধাঁচে পুজো হয়। এখানকার মণ্ডপটা দেখুন বেশ পুরানো, আর নাই নাই করে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছরের বেশি পুরানো এখানকার পুজো মণ্ডপ। তো এখানকার পুজো খুবই ভালো হয়ে থাকে। তো এখানকার পুজোর প্রত্যেকটা দৃশ্য সঙ্গে এখানকার বেশ কিছু মুহূর্ত যেগুলো খুবই উল্লেখযোগ্য, সব কিছু ফুটিয়ে তুলছি আজকের এই ভিডিওতে। সে আপনি যতই থিমের বড় বড় প্যান্ডেল দেখুন না কেন, গ্রামের এই পুজোর মধ্যে একটা আলাদাই ভালো লাগা থাকে, যেটা আপনি শহরের এই বড় বড় থিমের পুজোতে পাবেন না। হ্যাঁ, আর সেই ভালো লাগাই আজকের এই ভিডিওতে ফুটিয়ে তুলব। এই পুজো মণ্ডপটি ঘাটুয়া টগরিয়া মেঘদূত সংঘের পরিচালনায় হয়ে থাকে। আর পাখির চোখে এই টগরিয়া গ্রামকে রাতের বেলা কত সুন্দর লাগে এই দেখতে থাকুন। ঢাক ছাড়া কোনো পুজোই শুরু হয় না, তাই পুজোর সূচনা অর্থাৎ এই ঘটোত্তোলন পর্বে এই ঢাকের মাধ্যমে শুরু হয়ে গেল এখানকার জগদ্ধাত্রী পূজা। এখন নবমীর সকাল, আর আমি চলে এসেছি মায়ের কাছে অঞ্জলি দেওয়ার জন্য।
এ তো গেল নবমীর সকাল, এখন আপনাদের নবমীর রাতের দৃশ্য দেখাচ্ছি। অর্থাৎ এখন মায়ের কাছে সন্ধ্যা আরতি পড়ছে, আর সন্ধ্যা আরতির সামনে ঠিক ভিড়টা দেখুন। এখানকার সবথেকে বড় পুজো হলো এই জগদ্ধাত্রী পুজো। প্রায় আশেপাশে চার পাঁচ গ্রামের লোক জমায়েত করে এই পুজো দেখার জন্য। দেখুন সামনের ভিড়টা খালি, আর এরই সামনে মায়ের সন্ধ্যা আরতির কাজ চলছে। আমি এখন পেয়ে গেছি এই পুজো মণ্ডপের পূজারী মহাশয়কে। তো আপনি এখানে কত বছর ধরে পুজো করছেন?
আমি এখানে পাঁচ বছর ধরে পুজো করছি। এখানে খুব নিষ্ঠার সহিত পুজো হয়। এখানকার যে সদস্যগণ এরকম নিষ্ঠার সহিত পূজা করেন, আমাকে খুব ভালো লাগে এখানকার পুজো করতে।
আপনি কি এখানে নিত্য পুজো করে থাকেন?
না, নিত্য পুজো আমার যে সাইডে বসে আছেন উনি নিত্য পুজো করেন। আমি প্রতি বছর একবার করেই আসি, ওই বিশেষ পুজোটাই করি।
আপনি এখানে কতদিন ধরে পুজো করছেন?
আমি রোজই পুজো করি, আজ তিন বছর চার বছর ধরে হয়েছে।
মানে চার বছর ধরে দৈনিক পুজো করে আসছেন। তো এখানে পুজো করে আপনার কেমন, কতটা?
আমার খুব খুব ভালো লাগে, খুব ভালো লাগে আমার।
খুব ভালো লাগে। আর মায়ের সম্পর্কে যদি কিছু বলেন।
মায়ের মায়ের সম্পর্কে আমার খুব, মা খুব জাগ্রত, এবং আমি প্রত্যেক বছর যে পুজো হয়, পুজোর ভাসানের দিন খুব কষ্ট হয়।
হ্যাঁ, গ্রামের পুজোতে আপনারা একটা জিনিস হয়তো নোটিস করে থাকেন, এটি হলো এই বাতাসা হরির লুট। অর্থাৎ যারা মায়ের কাছে মানসিক করেন যে বাতাসা হরিলুট করবেন বলে, ঠিক সেই বাতাসা নিয়ে জনসাধারণের উদ্দেশ্যে স্বেচ্ছায় হরিলুট করে দেন। হ্যাঁ, এটি সেই বড় পুজো, অর্থাৎ নবমীর দিন রাতের বেলা বাতাসা হরিলুট হচ্ছে। দেখুন কত বাতাসা হরিলুট হচ্ছে এখানে।
পুজোর সম্পাদক মাননীয় সুব্রত দাস এবং এই পুজো কমিটির একজন মাননীয় কর্ণধার বলতে পারেন, হ্যাঁ সভাপতি নির্মল কুমার দাস।
সভাপতি।
তো দুজনকেই এই ভিডিওতে পেয়ে গেছি। তো প্রথমে সেক্রেটারি সম্পাদকবাবুর কাছে প্রথম কোশ্চেন থাকবে যে আপনাদের এই পুজো কত বছরে পদার্পণ করলো?
আমাদের পুজো এই পঁয়ত্রিশ বছর হলো। উনিশশো একানব্বই সালে আমরা প্রতিষ্ঠান করেছিলাম পুজো। আতাতলা হিসাবে একটা পরিচয় ছিল। তারপর আমরা অনেক কষ্টের মধ্যে আজকে এই জায়গায় যে মায়ের মন্দির করেছি, এটা এক ভদ্রলোকের জায়গা দান করা জন্মেঞ্জয় দাস। তারপর আমরা তিন ডিসমিল জায়গা পেয়েছিলাম, আর আমরা কমিটি তিন ডিসমিল জায়গা খরিদ করেছি কমিটি, এবং এর সহিত আমরা মন্দির এবং আজকে টগরিয়া ঘাটুয়া টগরিয়া মেঘদূত সংঘের সঙ্গ একটা ক্লাবও করেছি। এবং প্রতি বছর এই মায়ের পুজোতে আমরা অন্নপ্রসাদ বিতরণী অনুষ্ঠান এবং আমরা বিচিত্রা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান করি এবং আমরা লাস্টে একটা বিচিত্রা অনুষ্ঠান করি। যেরকম আমাদের ইনকাম সেরকম আমরা ব্যয় করি।
আজকে প্রায় কতজন মতো মানুষ খাওয়া দাওয়া করছে?
আজকে আমাদের এই প্যান্ডেলে আমরা পাঁচ হাজার লোকের মতন আইটেম ব্যবহার করছি। আমরা প্রথমে উদ্বোধন করি কাঁথির প্রশাসনিক দপ্তরে ভারপ্রাপ্ত আইসি সাহেব এসেছিলেন, ওনাকে দিয়ে আমরা খাবার ঘরে প্যান্ডেল উদ্বোধন ফিতা কাটাই। তার সহিত আমরা জেলা পরিষদের সদস্য আনোয়ার শেখ আনোয়ারউদ্দিন ছিলেন এবং আমাদের গ্রাম সদস্য বৈশাখী দাস ছিলেন এবং আমাদের এখানকার ঘাটুয়া গ্রাম সভার সদস্য মানিক গোড়াই ছিল এবং আরো অনেক বিশেষ অতিথি ছিল।
এখন আপনাদের সোজা পুরো খাওয়ার ঘরে নিয়ে এসেছি, যেখানে মায়ের অন্নপ্রসাদ বিতরণের অনুষ্ঠান চলছে। এই দেখুন, এখন এই অনুষ্ঠান শুরু হয়ে গেল। এখানকার যারা উদ্বোধক ছিলেন তারা এই অনুষ্ঠান শুরু করে দিলেন। সত্যি কথা বলতে এই অন্ন সেবার মতো পুণ্যর কাজ আর কিছু হয় বলে আমার জানা নেই। একসাথে এতজন মানুষকে একদম খাওয়ার জোটানোটাও কম কথা নয়।
জগদ্ধাত্রী মাকে, জগদ্ধাত্রী মাকে, ঘাটুয়া টগরিয়া মেঘদূত সংঘকে প্রতি বছর চলছে, চলবে। প্রতি বছর অন্নপ্রসাদ বিতরণী অনুষ্ঠান চলছে, চলবে।
এই অন্ন সেবা প্রত্যেকটি ক্লাব করতে পারে না, আর যারা করে তারাই হয়তো মহান হয়ে যায়। কারণ এই অন্ন সেবা হলো এক প্রকারের পুণ্যের কাজ। মানুষকে একবেলা মানুষের পেটে খাবার জুগিয়ে দেওয়াটাই এক প্রকারের পুণ্যের কাজ। আর এখন দেখুন এখানে একসাথে কত মানুষ খাচ্ছে, নাই নাই করে তো সাতশো আটশো জন মানুষ একসাথে বসছেন।
আর এখানকার টার্গেট এবছর পাঁচ থেকে ছ হাজার। হ্যাঁ, মানে নাম্বারটা ভাবছেন কতটা, পাঁচ থেকে ছ হাজার মানুষকে খাওয়ানোটা চারটিখানি কথা নয়। আর এই খাবারের জন্য যে আয়োজন, সেই আয়োজনটা এবার আপনাদের দেখাই, মানে এখানকার যে রান্নাঘরটা সেটা এবার আপনাদের তুলে ধরছি।
আমরা বিশেষ করে বলবো এবছর মানে এত পরিমাণে দর্শনার্থী দর্শক হয়েছে, আমরা খুবই গর্বিত এবং খুবই আনন্দ প্রকাশ করছি যে আমরা এইভাবে মানুষকে জনসেবা দিতে পারছি। আগামী দিনে আমাদের টার্গেট আরও থাকবে, আমরা চাইবো থেকে আট থেকে দশ হাজার মানুষ এখানে অন্নপ্রসাদ গ্রহণ করুক। আমরা এইটুকু আশা সবার কাছে রাখবো, সবাই যত দূরে থাকেন না কেন আসবেন, আমাদের একটু অল্প আশীর্বাদ করবেন।
আমরা যথেষ্ট মেহনত করে আমাদের এই ক্লাবটা করেছি। আমরা অন্যান্য জায়গায় সব জিনিসপত্র রাখতাম, আমাদের সুযোগ সুবিধা হতো না, খুবই অসুবিধা হতো। আজকে আমরা মোটামুটি খুব একটা ভালো জায়গা চলে এসেছি। আগামীতে যাতে ভালো হয় সেটা আমরা চেষ্টা করব।
কোষাধ্যক্ষ বিশ্ব দাস বিশ্বদেব দাস এসছে, ওনার মুখ থেকে আমার যথেষ্ট পরিচয় এবং এ আমার ক্যাশিয়ার।
এখানে কিছু কিছুই ছিল না। আমি আট বছর থাকাকালীন মোটামুটি মায়ের মন্দির, ক্লাব, মায়ের মন্দিরের সামনে জায়গা কিনতে পেরেছি। সমস্ত সদস্যবৃন্দ অবশ্যই সহযোগিতা করছে, আরও করবে, আগামী দিনে আরও বড় কিছু করতে পারবো এই আশা রাখছি।
আমাদের মধ্যে মনোমালিন্য ভাবটা নেই, কারণ অনেক ক্লাবে দেখেছি গোষ্ঠীদ্বন্দ্ব, অনেক সমস্যা থাকে। আমরা কেউ কাউকে খারাপ মনোভাব নিই না, আমরা নিজে নিজে ভাই ভেবে আমরা কাজ করি।
এই পুজোর শেষ রজনীতে একটি বিশেষ বিচিত্র অনুষ্ঠান থাকে, আর এই সেই বিচিত্র অনুষ্ঠানের মঞ্চ, যেখানে আজকে আসছে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নায়িকা দীপা এবং অন্যান্য শিল্পীবৃন্দ।
কোথায় বন্যায় হারিয়ে গেছে, যায়নি স্বামীর বাড়ি, কিন্তু আজকে আপনাদের কালচার বজায় রেখে দীপা এসছে পরে একটা সুন্দর শাড়ি। আর একটা জোরে হাতের তালি চাইবো সবার কাছ থেকে তাড়াতাড়ি। শুভ দীপাবলি দীপাকে।
শুভ দীপাবলি। নমস্কার, সবাই কেমন আছো? পুজো সবার কেমন কাটলো? আপনি তো সবার কথা বলছেন ডাক্তারবাবু, কই আপনি রূপার কথা তো বলছেন না। আমার রূপা কোথায়? কি হলো, চুপ করে আছেন কেন? বলুন আমার রূপা কোথায়? চুপ করে থাকবেন না, বলুন আমার রূপা কোথায়? ও, তার মানে আমার রূপাকে আপনি খুঁজে পাননি, তাই তো? এটা কি করে করতে পারলেন আপনি? ওইটুকু বাচ্চা মেয়ের হাত আপনি ছেড়ে দিতে পারলেন? কি করে পারলেন আপনি এটা করতে? আপনি রূপার হাতটা ছেড়ে দিলেন কি করে? আমি তো আপনার ভরসায় দুই মেয়েকে রেখে দিয়ে গিয়েছিলাম, আমি নিজের জীবনটা স্যাক্রিফাইস করেছি, তাহলে আপনি এটা কি করে করতে পারলেন? আমি রূপাকে কথা দিয়েছিলাম ও না থাকলে আমি ওই বাড়িতে ফিরবো না, তাহলে এখন আমি কি নিয়ে থাকবো? আপনার কাছে আজ কোনো উত্তর নেই, আর আমি আপনার কাছে উত্তর চাইও না। আমি জানি আমার মেয়ে যেখানে আছে ও ভালো আছে, ও সুস্থ আছে, ও ঠিক আছে। আর ও ওর মাকে মিস করছে, ও পরিবারের সবাইকে মিস করছে। আমি মেয়েটাকে ছোটবেলা থেকে কিচ্ছু দিতে পারিনি সেভাবে, ওর যেটা যেটা প্রয়োজন ছিল আমি পারিনি দিতে, তারপরে ও হাসি মুখে সবটা মেনে নিয়েছে। ও জানে ওর মায়ের সাধ্য মতো সবসময় চেষ্টা করে যাবে ওকে ভালো রাখার। কিন্তু এখন আমি কি করব, কি নিয়ে বাঁচবো আমি? আমার আপনার হেল্পও লাগবে না, মা মেয়েকে খুঁজে বের করবে। আমি জানি রূপা যেখানে আছে ও ভালো আছে, ও ঠিক আছে, ও আমার আশেপাশেই আছে, ও আমার সবটা জুড়ে আছে। আমি আমার মেয়েকে খুঁজে বের করবো, বের করবোই। Thank you, thank you so much. তুমি চলে যেও, আমি তাহলে প্রশ্নগুলো আমি শুনতে পারবো, কারণ অত দূর থেকে তো আমি
আমি চলে যাব। বলেছিলাম না প্রশ্নগুলো রেডি করো, করে নিয়েছেন? যাবো তাহলে আমি মাইকটা নিয়ে।
ডিচ কিন্তু করেনি, তাই না? যদি চিট করতো, ডিচ করতো, তাহলে কিন্তু ও এত কিছু করতো না। মেয়েটা কিন্তু সূর্যকে ভালোবাসে, কিন্তু বিয়ে হয়ে গেছে, কি করবে? আমাকে কতবার মারার চেষ্টা করেছে বলুন তো। হ্যাঁ, সবসময় তোমরা পাশে থেকো, বাট হ্যাঁ ওকে একটা ভালো ছেলে দেখে বিয়ে দিতে হবে, তাই না? তোমরাও ছেলে দেখো, আমিও দেখছি।
তোমার মনের কথা কবে সূর্যকে বলবে?
আমার মনের কথা সূর্য জানে, কিন্তু সূর্য বুঝছে না। আমাদের দুজনের কিছু করার নেই, কি করব বলুন? মেয়ে দুটোর ভালোর জন্য আমরা এখন আলাদা আছি, কিছু করার নেই।
দূর দেশে যাবো রে, বাসা বাঁধাবো রে, থাকবো দুজনে একসাথে।